বিশেষ কারণে আজকে একটি mini fan Review করব। এই mini ফ্যানটা বর্তমানে প্রচণ্ড চলতেছে এবং ম্যাক্সিমাম মানুষই এটা অর্ডার করছে। তো এইটার আজকে প্র্যাকটিক্যাল Review আমরা দেখাবো, ভালো এবং মন্দ, কারণ এর কিছু লিকেজ আছে, কিছু রিস্কও আছে, কিছু কিছু বিষয়। তো আমি আজকে সবই তুলে ধরবো। আমরা এবার ডিটেলসে চলে যাচ্ছি ফ্যানটির। প্রোডাক্টের বডি ফিনিশিং এক কথায় স্বাভাবিক, খুব একটা এক্সপেন্সিভ কিছু না, তবে এই বাজেটের মধ্যে এটা সুন্দর বলা চলে। এই লেদারের একটা হ্যান্ড দিয়ে দিয়েছে, চার্জিং পোর্ট, ভেতরে আপনারা দেখতে পাচ্ছেন আমি পানি দিয়ে দিয়েছি। পানির কারিশমা আমি কিছুক্ষণের মধ্যে দেখাবো। এখানে আপনারা চারটা বাটন দেখতে পাচ্ছেন। প্রথম বাটনে যদি আমি ক্লিক করি, fan medium speed, low speed প্রথমে, মিডিয়াম স্পিড পরে, থার্ডে ফুল স্পিড। এখন ফুল স্পিডে বাতাস হচ্ছে। বাতাসের একটা এক্সাম্পল আমি দিচ্ছি। তো বাতাসের ফ্লোটা কেমন হয় দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি ফুল স্পিডে দিচ্ছি। আসলে অ্যাজ ইউজুয়াল এটা খুব জোরে যে বাতাস হবে এরকম ধারণা করা যাবে না। তবে সবচাইতে মজার বিষয় যেটা, এই বাতাসটা যত কমই হোক না কেন, বাতাসের সাথে যদি আপনি ফ্লোটা চালু করে দেন, এই প্রথম ক্লিক এটা স্ট্যান্ডার্ড ফ্লো করবে। খেয়াল করুন, যদি ডাবল প্রেস করুন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই ফ্লোটা কিন্তু চমৎকার ঠান্ডা করে, চমৎকার রুম ঠান্ডা করে ফেলতেছে। কারণ এইখানে এতটাই ঠান্ডা, এটা আমি কিন্তু অবাক হয়েছি এই ঠান্ডাটা দেখে। কারণ একসাথে তিনটা যখন ক্লিক করা যায় তখন তিনটা একসাথে ফ্লো করছে, আর এই ঠান্ডাটা বলতে গেলে একদম পারফেক্ট। তখন এই বাতাসটাকে আর নর্মাল মনে হয় না, তখন এই পুরো ব্যাপারটা হয়ে যায় একটু অন্যরকম। অন্যরকম বলতে এই ঠান্ডাটা এখানে প্রচণ্ড ঠান্ডা, যদি আপনি কিছুক্ষণ যদি এটা টেবিলে রেখে দেন, ওই সাইডটা টোটালি ঠান্ডা হয়ে যাবে। এর কিছু নেগেটিভ সাইড আছে, আমরা একটু পরে নেগেটিভে যাব। আর এটা লাইট, এই লাইটটা তেমন কাজের না, শুধু রাত্রেবেলা একটা ডিম লাইটের মতো কাজ করতে পারে। আমি একটু আলোটা কমাই দেখাচ্ছি। বন্ধুরা, আমরা যদি ফ্যানটা বন্ধ করে দিই, এখানে একটি শব্দ পাচ্ছেন কিনা খেয়াল করুন, প্রচণ্ড ধোঁয়ার মতো মনে হচ্ছে একদম পুরো ব্যাপারটা। আসলে এটা বাষ্প করার একটা কিট পাওয়া যায়, যেটা চায়নাতে অ্যাভেলেবল, আর এই প্রোডাক্টটা চায়নারই, যার কারণে এটা দেখা যাচ্ছে খুব বেশি সেল হচ্ছে এই কারণে। আর ওদের এই প্রোডাক্টটা ওদের ওখানে খরচটা অনেক কম পড়ে বিধায় এটা দাম অনেক কমে আসছে। তো প্রাইসটা আমি ডিসক্রিপশনে লিখে দিব এবং এই লিঙ্কটাও আমি ডিসক্রিপশনে দিব কম প্রাইসে। এটা হচ্ছে টাইম, এখানে টাইম সেট করে নিতে পারবেন।
নির্দিষ্ট সময়ের মধ্যে এটা বন্ধ হয়ে যাবে। আর এই ফ্যানটিতে কিছু Rolling system আছে, যেমন আপনি যদি এটা এই যে ফ্যানটা চালু করলেন, এটা আপনি উপর দিকে দিলেন, এখন এই এয়ার ফ্লোটা উপর দিকে আসতেছে। বিশেষ করে এই যে বাষ্পটা আছে, এই বাষ্পটা উপর দিকে আপনি ফ্লো হবে। যদি আমরা একটু ঘোরায় নিচের দিকে করে দিই, এই বাষ্পটাকে নিচের দিকে নামায় নিবে। মিডিল করে রাখলে একদম মিডিল। ফ্যানটা সাধারণত উপর দিকে খুব ভালো কাজ করতেছে, কারণ এই উপর দিকে আপনার বাষ্পটা ফ্যানটা ধরে ভালো, মানে বাতাসটা ধরছে ভালো। আর সবচেয়ে বড় কথা, এবার একটু নেগেটিভ সাইড নিয়ে আমরা একটু কথা বলি। নেগেটিভ সাইডগুলোর মধ্যে আছে প্রথমতই যেটা দেখলাম, পানি যখন আমি ভেতরে দিয়েছি, ভিউয়ার্স এটা দেখতে পাচ্ছেন, ভিতরে পানি যখন ভেতরে দিয়েছি, পানি দেওয়ার সময় চার্জিং বোর্ডের পর পানি যাওয়ার সম্ভাবনা খুব বেশি। আর এখানে পানি যাওয়া মানে এটা ড্যামেজ হয়ে যাবে, এটা খুব সহজেই হতে পারে। আর দ্বিতীয় যে সমস্যাটা পেয়েছি, দ্বিতীয় সমস্যাটা যেটা, সেটা হলো ফ্যানের বাতাস কম। বাতাসটা আসলে অতটা স্পিড মানে বেশি দূর, যদি শুধু আমি ফ্যানটা চালাই, এই যে সর্বোচ্চ আমার এই 1 ফিটের একটু বেশি আমি দূরে বাতাসটা পাচ্ছি মোটামুটি একটা স্ট্যান্ডার্ড পরিস্থিতিতে। তো আমি যদি এটাতে খুব বেশি বাতাস আশা করি তাহলে এটা হবে না। আর সবচেয়ে ভালো লাগছে আমার এইটা, সবচেয়ে ভালো লাগছে আমার এই এয়ার ফ্লোটা, পানির স্প্রেটা সবচেয়ে বেটার লাগছে। এবং এটা সাধারণ না, এটা খুব ঠান্ডা। আর নেগেটিভ সাইড যেটা বললাম, চার্জিং পোর্টে পানি ঢোকার সম্ভাবনা খুব বেশি থাকতেছে। এবং হচ্ছে আপনার এই তারা চাইলে লাইটিংটা একটু ডিপ করতে পারতো, লাইটিংটা ভেতরে এতটাই নর্মাল দিছে, একটা বাল্ব দিয়ে দিছে। তো আসলে এই প্রাইস অনুযায়ী এটা যথেষ্ট সুন্দর একটি প্রোডাক্ট আমি মনে করি, কারণ প্রাইসটা কিন্তু এটা খুবই কম। আপনারা জানেন যে অনেক সময় এটা আমরা হোলসেলের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই প্রোডাক্টটি আপনারা 500 টাকার মধ্যেও পেয়ে যেতে পারেন হোলসেলের ক্ষেত্রে। আর খুচরা সেলের মধ্যে এটা 1200, 1300, 1500, 1600, 1800, 2000 টাকা পর্যন্ত এটি বিক্রি হচ্ছে বাজারে। তো আপনারা কেনার সময় অবশ্যই যাচাই করে নেবেন। আমি আমার যে পণ্যটি দেখালাম এটা কিন্তু আসলে সাইজে ছোটো, এটা নেগেটিভ সাইডের মধ্যেই পড়ে, কারণ স্ক্রিনে দেখাচ্ছে আপনাদেরকে অনেক বড়, আপনাদেরকে দেখাবে এটা অনেক বড়, আসলে এটা এক বোর্ডের মতো। আর প্রশস্ত যদি বলি তাহলে কিন্তু এটা প্রায় অনেকটা ছোট, খুব একটা বেশি বড় না, খেয়াল করছেন আপনারা। তো এটা হলো মূল সমস্যা। এই প্রোডাক্টটা আসলে খুব একটা বড় প্রোডাক্ট না, এটা যদি বড় হয় তাহলে আর একটু দাম বেশি দিয়েও আমরা মনে করি এটা কেনা যেতে পারে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো এই বিষয়ে আর কী কী তথ্য জানতে চান আপনারা কমেন্টস করবেন, অবশ্যই আমি সেখানে লিখব। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।